সমাজ, নারী শিক্ষা ও নারীর ক্ষমতায়নে অসামান্যতা অবদানের জন্য চার বিশিষ্ট নারীকে বেগম রোকেয়া পদক ২০২৪ তুলে দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের ১৪৪তম জন্ম এবং ৯২তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ওসমানী স্মৃতি মিলনায়তনে পদক প্রদান অনুষ্ঠিত হয়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বেগম রোকেয়া পদক ২০২৪ প্রাপ্তরা হলেন শিক্ষাবিদ এবং অধিকার কর্মী পারভিন হাসান। তিনি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ চেয়ারপারসন এবং কেন্দ্রীয় মহিলা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। বাংলাদেশি শ্রমিক এবং নারী অধিকার কর্মী এবং আলোকচিত্রী তসলিমা আখতারকেও তুলে দেয়া হয় পদক। বাংলাদেশি দাবাড়ু এবং দেশের প্রথম নারী আন্তর্জাতিক গ্র্যান্ড মাস্টার রানী হামিদও পেয়েছেন পদক। এছাড়া নারী অধিকার সংগঠন নারী পক্ষের প্রতিষ্ঠাতা শিরিন পারভিন হককেও প্রদান করা হয় বেগম রোকেয়া পদক। প্রধান অতিথির বক্তৃতায় প্রধান উপদেষ্টা বলেছেন, বেগম রোকেয়ার স্মৃতিকে ধারণ করে তাকে সম্মানিত করতে পেরে দেশ গর্বিত।
যারা বেগম রোকেয়ার পদাঙ্ক অনুসরণ করে সমাজকে এগিয়ে নিয়ে গেছে। আজকে আমরা সবাই সৌভাগ্যবান বেগম রোকেয়াকে স্মরণ করতে পেরে এবং তার ঐতিহ্যকে ধারণ করতে পেরে এই পদকের মাধ্যমে।